জুম এলাকার এক টংঘর থেকে এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার করেছে পুলিশ। মৃত ব্যক্তির নাম দত্তচন্দ্র ত্রিপুরা, বয়স পঁয়ত্রিশ, বাড়ি কোম্পানিপাড়া, মনু থানা, ধলাই জেলার অন্তর্গত বলে জানা গেছে। খবরে প্রকাশ, সোমবার সকাল থেকেই নিখোঁজ ছিলেন দত্তচন্দ্র ত্রিপুরা। পরিবারের পক্ষ থেকে মনু থানায় একটি জিডি দায়ের করা হয়েছিল। সূত্রের খবর অনুযায়ী নিখোঁজ হওয়ার আগে দত্তচন্দ্রকে কোম্পানিপাড়া এলাকায় তিন ব্যক্তির সঙ্গে ঘুরতে দেখা যায়। মঙ্গলবার স্থানীয়রা কোম্পানি পাড়া থেকে প্রায় তিন কিলোমিটার দূরে পাহাড়ি জুমের একটি টংঘরে দত্তচন্দ্র ত্রিপুরার মৃতদেহ পড়ে থাকতে দেখেন। খবর পেয়ে মনু থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে। ঘটনাস্থলে উপস্থিত ছিলেন মনু থানার এসডিপিও সহ ওসি। পাশাপাশি Kanchanpur থানার এসডিপিও ও ওসিও ঘটনাস্থলে পৌঁছান বিশাল পুলিশ ও টিএসআর বাহিনী নিয়ে। মনু থানার পুলিশ জানিয়েছে, মৃতদেহ ময়না তদন্তের পর তাদের পরিবারের হাতে সঁপে দিয়েছে মনু থানার পুলিশ। ইতিমধ্যে যাদের সঙ্গে দত্তচন্দ্রকে দেখা গিয়েছিল তাদের মধ্যে দুজনকে পুলিশ আটক করেছে। ওই দুই অভিযুক্তরা হলেন বীরেন্দ্র ত্রিপুরা এবং সজেন্দ্র রিয়াং। দুজনেরই বাড়ি Kanchanpur থানাধীন চণ্ডীপুর এডিসি ভিলেজের সানন্দ পাড়ায় বলে খবর মিলেছে। আরও খবর যে ববরন রিয়াং নামক একজন সন্দেহভাজনকে ধরার চেষ্টা করলে সে জঙ্গলে পালিয়ে যায়। বুধবার Kanchanpur থানার পুলিশের সহযোগিতায় তাকে আটক করে নিয়ে আসা হয় Kanchanpur থানায়। খবর দেওয়া হয় মনু থানায়। রাত আটটা নাগাদ মনু থানার এসআই সৌভাগ্য চাকমা এসে Kanchanpur থানা থেকে নিয়ে যায় মনু থানায় ওই অভিযুক্তকে। ওই ঘটনাকে কেন্দ্র করে পুরো এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে বলে জানা গেছে।
উদ্দেশ্যটা কি স্যার?
আমি আইছি আসামি নেওয়ার লেগিয়া। গতকালকে একটা পরশুদিন লক্ষ্মী পূজার দিন একটা কিডন্যাপ করা হয়েছিল ওই কোমানিপাড়ার থেকে। এর পরের দিন ডেড বডি পাওয়া গেছে। আলটিমেটলি মনু পিএস একটা কেস রেজিস্টার করেছে। কেস নম্বর হলো একুশ নম্বর দু হাজার পঁচিশ। এই বরাবর কইছে এখানেও আসামি ছিলেন, ইয়েতে ধরা হয়েছে, ডিটেন করা হয়েছে। অ্যাকর্ডিংলি আমি বরাবর আদেশ মূলে আমি আসামি এই কেসের আসামিটা নিতে আইছি। আর
আচ্ছা, ঘটনাটা কি আপনি কিছু জানেননি ঘটনা সম্বন্ধে?
ঘটনা তো তো ডিটেলস আমি স্পটে গেছি না, আমি জাস্ট ওই কুমানি পাড়া টিএসআর ক্যাম্পেই আসলাম।
আচ্ছা,
তো যদ্দূর জানি এটা হলো লক্ষ্মী পূজার দিন তারা তঙ্গরের মতো একটা ঘর আসলো, এখানেও গিয়া পূজার লক্ষ্মী পূজা চলাকালীন স্বামী স্ত্রী আসলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা থাকা লইয়া দাম পঞ্চাশ হাজার টাকার মতো এরকম ডিমান্ড করছে মনে হয়।
আচ্ছা আচ্ছা
থাকা তো আসলো না, দেড় টাকা মতো আসলো। এগুলি লইয়া ওই যে মাদার হয়েছে তানরে লইয়া গেছে গা তিন চারজন মুখ বান্ধা লোক। যে এই খবরটা আমি রাত্রে আমরা খবর পাইছি প্রায় সন্ধ্যা আইতে আইতে স্পটে আইতে আইতে ধরেন সাতটা সাড়ে ছয়টা এরকম হইব। রেড করা হয়েছে অনেক ভিতরে কুমানিপাড়ার থেকে এক কম পনেরো ষোলো কিলোমিটার এরকম দূরত্ব হইব ভিতরে।
আচ্ছা, কি কি গ্রামের নামটা?
গ্রামেরটা উম, মনে আইতেছে না ঠিক।
আচ্ছা, যা যার মৃত্যু হয়েছে তাই নামটা?
নামটা তো অ্যাকচুয়ালি আমি ইয়েতে নামটা আমি যে- আমি বর্তমানে মনু থানাতে আছি এসআই হিসাবে, Manu P S.
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার পরিচয়টা স্যার? আচ্ছা আচ্ছা, thank you sir, thank you.
আমি তো খাল দিকে দিয়ে ঢুকছি না।
Kanchanpur থেকে অমৃত পালের রিপোর্ট, Tripura Pioneer.